বর্তমানে বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, বিভিন্ন গ্রাম, বিভিন্ন জেলা, উপজেলা প্লাবিত হচ্ছে। HSC পরীক্ষার্থীরা বর্তমানে পড়েছে বড় ধরনের বিপাকে। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে বিভিন্ন নিম্ন অঞ্চল অলরেডি প্লাবিত, যোগাযোগ ব্যবস্থা অনেকটাই ভেঙে চুরে গেছে। HSC পরীক্ষা পিছিয়ে যাবে কিনা সে বিষয় নিয়ে কথা বলবো। বিশেষ করে সামনে কয়েকটা পরীক্ষা রয়েছে, অবশ্যই কিছু বোর্ডের সমস্যা হবে, কিছু শিক্ষার্থীরা পরীক্ষা দিতে গিয়ে হিমশিম খাবে। শিক্ষা বোর্ড এক্ষেত্রে পরীক্ষা স্থগিত ঘোষণা করবে কিনা, আবারও বলছি, ভিডিওটাতে শুরুতেই বলছি, সব জায়গার কিন্তু না, যেখানে সমস্যা হচ্ছে শুধু সেখানে। ইতিমধ্যে ভারতের উজান থেকে নেমে আসা ঢল পানি এবং নদীতে যে টানা বৃষ্টি হচ্ছে তার কারণে নদী যে ভরে গেছে, সব মিলিয়ে বিভিন্ন গ্রাম ইতিমধ্যে প্লাবিত। যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফেনী। গত বছর ফেনীর অবস্থা খুবই খারাপ ছিল, এবছরও ফেনীর অবস্থা খুবই খারাপ হচ্ছে। সামনে আরও কিছু জেলার নাম আমরা শুনতে পাবো হয়তোবা, যেসব জায়গায় এই বন্যার বিষয়টা আরও খুবই জোরালো হচ্ছে এবং বিভিন্ন জায়গায় নদী ভাঙন হচ্ছে, বাঁধ ভাঙন হচ্ছে, যার কারণে বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে। এখন পরীক্ষা স্থগিতের ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়ের নিয়মটা কি বলছে সেটা একটু তোমাদেরকে স্মরণ করে দিতে চাই। মানবিক ও বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য নাহিদ 24 থেকে প্রকাশিত এই কোর্সটি কিনতে পারো। তোমাদের জন্য বেস্ট একটা কোর্স হবে। মাত্র 700 টাকায় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য যা যা দরকার সবই তোমরা এই কোর্স থেকে পাবে। 50-এর বেশি ভিডিও ক্লাস তোমরা পাবে, 190টি টপিক ভিত্তিক পরীক্ষা, 20টি মডেল টেস্ট পরীক্ষাও সাথে থাকছে। ভর্তি পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত টানা পরীক্ষা এবং মডেল টেস্ট তো থাকছেই। বর্তমানে 700 টাকা ভর্তির সুযোগ তোমরা পাচ্ছ, তবে এই অফারটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, তাই দ্রুত ভর্তি হয়ে নাও। কোর্সের যাবতীয় লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। তার আগে বলছি, শুধুমাত্র ফেনী না, এর আগে কিন্তু বরগুনা, পটুয়াখালী, কক্সবাজার, তারপর হচ্ছে তোমার এখানে নোয়াখালী, তারপর আরও অনেক উপকূলীয় এলাকাগুলোতে কিন্তু এই সমস্যা দেখা দিয়েছে, যেখানে অতিরিক্ত পানি জমে গেছে এবং তার সাথে যদি ভারতীয় ওজনের ঢলগুলো নামে তাহলে সিলেট, সুনামগঞ্জ, নীলফামারী, তারপর হচ্ছে তোমার ময়মনসিংহ, বিভিন্ন জায়গায় আরও অনেক এলাকা প্লাবিত হতে পারে। এখন এই পরিস্থিতিতে শিক্ষা মন্ত্রণালয়ের নিয়ম হচ্ছে যে যেখানে শুধুমাত্র বন্যা হবে শুধু সেইখানে তারা পরীক্ষা স্থগিত করবে, বাকি সকল জায়গায় পরীক্ষা চলমান থাকবে। তার মানে দেখা যাচ্ছে যদি সিলেটে বন্যা হয়, যদি ফেনীতে বন্যা হয়, তাহলে ফেনী হচ্ছে কুমিল্লা বোর্ডের অধীনে, তাহলে কুমিল্লা বোর্ডের পরীক্ষা স্থগিত হতে পারে, অথবা এমনও হতে পারে যে শুধুমাত্র ফেনী জেলার পরীক্ষা স্থগিত করেছে তারা, পরে ফেনী জেলার পরীক্ষা তারা অন্য একটা প্রশ্ন নিতে পারে, ঠিক আছে, যদি পরিস্থিতি খারাপ হয়। বাট এটা আসলে শিক্ষা মন্ত্রণালয়ের এই বিষয় নিয়ে সর্বোচ্চ ভাবা উচিত, জেলা প্রশাসকের সাথে কথা বলে যে ওইখানে আদৌ পরীক্ষা নেওয়ার পরিস্থিতি আছে কিনা। কেন আমি কথাগুলো বলছি, অলরেডি ফেনীতে যে নদী ভাঙন হয়েছে, সেখানে বাঁধ ভেঙেছে, অলরেডি প্রায় 30টি গ্রাম প্লাবিত, পানির নিচে চলে গেছে এক প্রকার বলা যায়। রাত 2টা থেকে অবস্থা খুবই খারাপ সেখানকার। এখন এই জায়গায় সেখানে কিন্তু আশ্রয় কেন্দ্র কিন্তু খুলে দেওয়া হয়েছে। এখন আশ্রয় কেন্দ্র কোনগুলো? যেগুলোতে কিন্তু পরীক্ষা হয়, ওই পরীক্ষা কেন্দ্রগুলো কিন্তু আশ্রয় কেন্দ্র। এখন দেখা যাক আগামীকালকে কি হয় না হয়। আমরা তোমাদেরকে এ ব্যাপারে নিয়মিত আপডেট দিয়ে যাব। তবে একটা কথা বলতে চাই যে যে সকল জায়গায় বন্যা হচ্ছে না সে সকল জায়গায় পরীক্ষা স্থগিত হবে না। ইটস একটা সিম্পল প্রসেস। যদি সেসব জায়গায় যদি পরিস্থিতি খারাপ হয় তখন তারা পরিবর্তন করবে। আর ফেনী নিয়ে এবং বাকি বিষয়গুলো নিয়েও তারা হয়তোবা খুব শীঘ্রই সিদ্ধান্ত জানাবে যে সেখানে তারা পরীক্ষা নিতে পারবে কিনা। কারণ প্রবলেম দুইটা, এক হচ্ছে যারা পরীক্ষা দিবে তাদের বাড়িঘর পানিতে পানি উঠে গেছে, আবার যেখানে পরীক্ষা দিবে সেসব জায়গাগুলো আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করছে। তো এই ব্যাপারে আরও আমরা জানতে পারবো খুব শীঘ্রই, তোমাদেরকেও জানাবো। আজকের মতো ভিডিও এখানে এই পর্যন্ত। সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ, সাবধানে থাকবে।